হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বেনাপোল দিয়ে যাব কলকাতা। তো অনেকদিন ধরে ভাবছিলাম, যেহেতু এখন ফাঁকা, অনেকেরই ভিসা নাই। আমি এসে দেখলাম আমার আগে পিছে চার পাঁচজন লোক, বেশি মানুষ নেই। তো এখন immigration cross, Bangladesh immigration cross করলাম, কিন্তু আসলে আমাকে কেউ কিছু জিজ্ঞেস করেনি। তো কলকাতা ইমিগ্রেশন, তো বেনাপোল এটি নতুন পোর্ট, আমি এই ফার্স্ট টাইম ঢুকলাম। নতুন পোর্টটি অনেক সুন্দর, ইন্টারন্যাশনাল মানের পোর্ট করেছে তারা। তো এখন কোনো ঝামেলা ছাড়াই মানুষজন খুবই কম। তো বাংলাদেশের মানুষজন এখন কম যাচ্ছে কেন? ভিসা দিচ্ছে না, যার জন্য যাচ্ছে না। এই যে দেখুন পোর্টটি কত সুন্দর, এখনও কাজ কমপ্লিট হয়নি, কাজ কমপ্লিট চলতেছে। তো বের হলাম, বের হলে হওয়ার পর দেখলাম আমাকে একজন বিএসএফ জিজ্ঞেস করলো যে আপনার পাসপোর্টটা ব্যাগের ভিতরে রেখে দিন, ওইখানে গেলে কিছু লোকজন আছে ধরবে, ধরলে পরে আপনার পাসপোর্ট নিয়ে যেতে পারে। তখন আমি একটা চিন্তা করলাম যে আসলেই তো কথাটা উনি খারাপ বলেনি, আমি তাড়াতাড়ি করে আমার পাসপোর্টটি আমি লাগেজের ভিতরে ঢুকিয়ে ফেললাম। তো বের হয়ে আসলে বের হয়ে দেখলাম ওরকম কেউ কিছু বলেনি আমাকে। তো আমার চিন্তা আমি যাব এইখান থেকে সিএনজি করে যাব বনগাঁ, বনগাঁ থেকে যাব হলো দমদম, দমদম থেকে মেট্রোতে যাব হলো পার্ক স্ট্রিট, চলে যাব কলকাতা নিউ মার্কেট। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর খুব সহজ একটি উপায়, যখন আপনি আসবেন তখন আপনি ইচ্ছা করলে ট্রেনে আসতে পারেন। ট্রেনে বনগাঁ থেকে একবারই কম সময় এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট লাগবে দমদম, দমদম থেকে আপনি চলে যাবেন আরও দশ পনেরো পনেরো মিনিট লাগবে হলো পার্ক স্ট্রিট। তাও একটা স্কুটি আছে, তো খুব সহজেই মালামালটি কিনে ফেললাম। কিছু গাড়ির যে সিট কাভার রেক্সিনগুলো এগুলো নিলাম। তো এখানে এসেই দেখলাম একটি বিএমডাব্লিউ বাইক। দেখুন বিএমডাব্লিউ একটি কত সুন্দর অরিজিনাল বিএমডাব্লিউ বাইক।